নাম হলো সালাউদ্দিন শেখ, বাড়ি হলো উত্তর মাখালতলা। এই সালাউদ্দিন শেখের কিছুদিন আগে, আচ্ছা এক মাস আগে, তাই তো, এক মাস আগে নারায়ণপুর অঞ্চলের যিনি প্রধান সালাউদ্দিন সর্দার, শওকত মোল্লার ডান হাত বাহিনী, শওকত মোল্লা যেমন বন্ধুর এজেন্সি, সারা পশ্চিমবঙ্গের বন্ধু সাপ্লাই করে, ডিলার, তাকে পুলিশ বেহাল তবিয়া তারও 5 গাড়ি পুলিশ নিরাপত্তা দিয়ে রেখেছে। আর তার গুন্ডা বাহিনীরা কি অবস্থা করছে, এক মাস আগে একে বাড়ির ঘর দেওয়ার নাম করে ওর স্ত্রীকে ডাকে এবং এর কাছে 30,000 টাকা দাবি করেছিল। গরিব মানুষ দিতে পারিনি, সেদিনকে পার্টি অফিসে ডেকে সালাউদ্দিন প্রচুর মারধর করেছিল। আমরা বিষয়টা ঘুটিয়ারি পুলিশ ফাঁড়িকে জানিয়েছিলাম।
আমি তো ওর পার্টি অফিস দেখে কোনোদিন মারিনি, কোনো অভিযোগও নেই, আইনত কোনো অভিযোগও কোনো জায়গায় জানাইনি। কিন্তু এই যে কিছু এক জায়গায় দেখছিলাম হোসেন গাজী বলে একজন আছে, তার কাছে গিয়ে অভিযোগ করছে। সে
এই কয়েকদিন আগে ঘুটিয়ারি শরীফে নওশাদ সিদ্দিকীর একটা মিটিং হয়। এ এখন বাজার থেকে যাওয়ার পথে দেখলো মিটিং হচ্ছে, ওখানে দাঁড়িয়ে গেছে। এ আইএসএফ এর কোনো লিডার নয়, সাধারণ একটা মানুষ। মিটিং হচ্ছে, হাজারো মানুষ দাঁড়িয়েছে, এ দাঁড়িয়েছে, সেইভাবে মিটিংটা দেখেছে। এই দেখার অপরাধে বলছে শুয়োরের বাচ্চা তুই আইএসএফ করছিস, বলার পরে প্রচন্ড মারধর করে। আমি এর সারা শরীরটা দেখাচ্ছি, পিঠে কিভাবে মেরে ফুলে গেছে। এই যে দেখছেন, বাঁশ দিয়ে মারধর করেছে, বলছে প্রাণে মেরে ফেলবো, ঘর বাড়ি ভেঙে দেবো, ধ্বংস করে দেবো। বলছে যদি পুলিশকে জানাস বা কোথাও কোনো সাংবাদিকদের বলিস তাহলে তোকে বাঁচতে দেবো না। পুরো পা দুটো ফুলিয়ে দিয়েছে, পা দুটো পুরো ফুলিয়ে দিয়েছে, দেখুন বাঁশ দিয়ে মেরে পুরো পা ফুলিয়ে দিয়েছে। মেডিকেল ওই সার্টিফিকেটটা কই গো, সার্টিফিকেটটা, মেডিকেল সার্টিফিকেট দেখুন, অনেকগুলো ওষুধ দিয়েছে ডাক্তার, 4 দিনের ওষুধ দিয়েছে এবং বলেছে পরে এক্সো করতে হতে পারে। ডাক্তার বলেছে এক্সো করতে পারে। আমরা সমস্ত সার্টিফিকেটগুলো নিয়েছি।
ও অভিযোগ আমার নামে করছে, ইউটিউবারদের কাছে করছে। ও তো অভিযোগ দায়ের করলে ও তো থানা ফাঁড়ি করতো, ঠিক আছে।
আমি ওখান থেকে আসছিলাম, আমি ওখান থেকে ভাড়া ঘর বাড়ি থেকে আসছিলাম। আমাকে দুজন সালাউদ্দিন প্রধানের আরমাদ বাহিনী, খুব কাছের লোক সালাউদ্দিন প্রধানের, ওরা আমাকে ধরে মারছে বলে, খানকির ছেলে মিষ্টি বিল্লি করে খাচ্ছ, ভাইজান এসছে মিষ্টি বিল্লি করে খাচ্ছ আর খাওয়াচ্ছ বলে আমাকে প্রচণ্ড হারে মারে। আমি মারতে মারতে লুটিয়ে পড়ে যাই মাটিতে। আমি লুটিয়ে পড়ে যাওয়ার পরে আমাকে কয়েকজন মানুষ ওখানে ছিলেন, তারা আমাকে তুললো, তুলে আমার গালে পানি দেয়, আমি পানি খাই। তারপরে আমি একটু আস্তে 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 কোনো রকমের প্রাণ বাঁচাবার জন্য।
ঠিক আছে, কথা বলতে হবে না। আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের মানবাধিকার সংগঠনের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটর, জমিয়ত উলামা হিন্দের একজন কর্মী। আমি একজন সামাজিক লড়াই আন্দোলন করা মানুষ। যে কোনো অন্যায় অত্যাচার যেখানে হয়েছে সেখানেও দৌড়ে গেছি। আবার
ওই হোসেন গাজী তো আমার নিয়ে অনেক উল্টোপাল্টা কথাবার্তা বলছে, আমরা শুনছিলাম, এরা আমরা গুরুত্ব দিই না।
একটা তাড়ি বিক্রি করতো ওর বাপ, ও তাড়ি বিক্রি করার ছেলে হোসেন গাজী, ওর বাবা তাড়ি বিক্রি করতো। ও দুনের চিটিংবাজ, ও যে দল আসে সেই দল করে, ভোটের সময় আসলে এই দল ও দল ও দল সে দল করে বেড়ায়। ওর কথা আমরা কোনো গুরুত্ব দিই না।
আরেকজন পাতা হেরোইন ব্যবসার ডিলার এবং বন্দুক সাপ্লাই করে, বমের বারুদ সাপ্লাই করে, সেই সালাউদ্দিন সর্দার শওকত মোল্লা।
এই এলাকার মানুষ জানে। আর যে বলছে ওই হোসেন গাজীর কথা বললাম, ওই বলছে, কিন্তু ওর মা, ওর বাপ তাড়ি বেচতো, আর একটা মাখালতলা ওর মা আছে, সে পাতা বেচে, তার নামে এলিগেশন আছে, তাদের জমি জায়গা সব ক্রোক করেছে, ব্যাংকের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে, আর এরা কোটি কোটি টাকার সম্পত্তি করেছে। কারা ডিলার? এখানকার ওসি, সিআই, এসপি পর্যন্ত জানে কারা হিরোইন ডিলার। এলাকার মানুষ আমাদের চেনে জানে।
আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে বলতে চাই, ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ একটা স্বাধীন দেশ, সব মানুষের রাজনীতি করার অধিকার আছে। কে কোন রাজনীতি করবে কোনো নেতাকে বলে করবে না। আমার দেশের সংবিধান সকলের সমান অধিকার দিয়েছে, সুস্থভাবে চলবে ফিরবে, সে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে। কিন্তু যারা ভোট করে জেতার ক্ষমতা নেই, সিলেকশন ভোটে যেতে যারা গুন্ডামি মস্তানি করে মানুষের লুটে খাচ্ছে, তারা এভাবে অত্যাচার করবে, এটা তো মেনে নেওয়া যায় না। পুলিশকে বিষয়টা জানাবো, পুলিশের সঠিক ব্যবস্থা নিলে খুবই ভালো, নাহলে এর বিকল্প কোথায় গেলে ভালো হয় সে জায়গায় তো যাওয়া হবে। এবং সালাউদ্দিন প্রধান নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ক্যানিং পূর্বের মধ্যে, ক্যানিং পশ্চিম বিধানসভার এবং জীবনতলা থানার এরিয়ার মানুষ, সে বারবার গুন্ডামি করে, তার হাত থেকে কোনো নারীরা পর্যন্ত সুরক্ষিত পায় না। মা বোনেদের যে সমস্ত ভাষা ব্যবহার করে সেটা বলার মতো নয়। তাই আমি নারায়ণপুর সহ গোটা পশ্চিমবঙ্গের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে বলবো, এই অসভ্যতার থেকে আপনারা একটু শিক্ষা নিন। এবং বারুইপুর জেলা পুলিশ, জীবনতলা থানা, Canning SDPO, Canning CI, Ghutiarchari police ফাঁড়ি, সমস্ত প্রশাসন ডিপার্টমেন্টের কাছে আমার আবেদন, আপনারা এই বিষয়টা সঠিক তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করুন। আবার হুমকি দিয়েছে এর ঘর বাড়ি ভেঙে দেবে, এই যদি পুলিশের কাছে কমপ্লেন করে এর মেরে প্রাণে মেরে দেবে। ফলে এই স্পর্ধা কে দিয়েছে? গণতন্ত্রকে হরণ করবে, এটা মেনে নিতে হবে। আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রশাসন সঠিক ভূমিকা নিক, দোষীদের গ্রেপ্তার করুক এবং রাজনৈতিক হারমাত, এই যে ক্যান্সার থেকে ভয়ঙ্করী রোগ, এরা এই হিংসার বিরুদ্ধে, এই ক্যান্সার ভয়ঙ্করী রোগ আক্রান্তকারী এই তোলামূলের এই সমস্ত ধান্দাবাজ লিডারদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, নালে এরা গোটা সমাজকে কলঙ্কিত করবে, বদনাম করবে। এমনকি এরা পুলিশকে পর্যন্ত, প্রশাসনকে পর্যন্ত ছাড় দেবে না, কারণ এরা আমরা বিষয়টা দেখেছি। সুতরাং আমরা বলতে চাই, যারা অন্যায়ের বিরুদ্ধে সংগঠিত হচ্ছে বা মানুষ এক জায়গায় হচ্ছে, তাদের বিরুদ্ধে এই জুলুম অত্যাচার এটা মেনে নেওয়া যাবে না। এই আবেদন আপনাদের মাধ্যমে আমরা গোটা প্রশাসনের কাছে আবেদন রাখি,
এখন দোষীদের শাস্তি চাই। আমি উপস্থিত কালকেরে আমার নিরাপত্তা চাই। আমি দোষীদের শাস্তি চাই, আমার নিরাপত্তা চাই। আমি।
প্রশাসনের নজরে আনবো এবং এখান থেকে যদি হুঁশিয়ারির মতো যদি সে সংশোধনের জায়গা না হয়, তাহলে এর পরের মজাটা আরো দেখবে। ফলে গুন্ডা তোলাবাজ যে একজন সঠিক নির্বাচন করে জিততে পারে না, মানুষের গণতান্ত্রিক অধিকার দেয় না, গরিব মানুষের লুটবে মারবে, এই জিনিস মেনে নেওয়া যাবে না। কারণ একটা সাধারণ গরিব মানুষ, সে যে কোনো দল করতে পারে, সে যে কোনো মিটিংয়ে যেতে পারে, যে কোনো জায়গায় চলতে পারে, ওর এত বড় স্পর্ধা কে দিয়েছে এটা আমরা জানতে চাই।